ওই জেনারেল আইয়ুবের পতন ঘটিয়েছিলাম। আমরা চব্বিশে মার্চ উনিশশো বিরাশি সনে এই স্বৈর শাসকের প্রেতাত্মা আমরা এরশাদের মুখোমুখি হয়েছিলাম। ছাত্র জনতার মিছিলে সেদিন সেলিম দেলোয়ারের রক্তের উপরে যে ট্রাক উঠেছিল, এই এরশাদের ট্রাক। আমরা নয় বছরের আন্দোলনের মধ্য দিয়ে, নব্বইয়ের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এরশাদকে আমরা পতন ঘটাতে সক্ষম হয়েছিলাম। আর সেই এরশাদের প্রেতাত্মারা আজকে আমাদের প্রাণের প্রিয় নেতা আঠারোর আন্দোলন, এই স্বৈর শাসনের পতনের যে সূচনার আন্দোলন, সেই আঠারোর কোটা আন্দোলন থেকে চব্বিশের ছাত্র জনতা, ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের সফল সংগঠক এই ভিপি নূরের উপর এই সেনাবাহিনীর সেই এরশাদের প্রেতাত্মারা আবারও আক্রমণ করেছে। সংগ্রামী বন্ধুগণ, ভিডিও ফুটেজ থেকে পরিষ্কার, এখানে লোকচুরির কোনো জায়গা নেই। নূরকে কারা হত্যার উদ্দেশ্যে সেদিন হামলা করেছিল। আজকের এই সংহতি সমাবেশে আমাদের দলের পক্ষ থেকে এই সমাবেশ এবং এর পরবর্তী সকল প্রতিবাদ কর্মসূচির প্রতি একান্ত এবং সংহতি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নূরের বিচার না হওয়া পর্যন্ত এবং সেই জড়িত অপরাধী জেনারেল পুলিশ খুনের উদ্দেশ্যে যারা সেদিন হামলা করেছিল, অবিলম্বে তাদের জেলখানায় না নেওয়া পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যেতে হবে। আর যারা একের পর এক দেশি বিদেশি চক্রান্তের জালে পা দিচ্ছেন, আগামী দিনে বাংলাদেশকে গণতন্ত্রের উত্তরণের পথে, সুষ্ঠু নির্বাচনের পথে অন্তরায় সৃষ্টি করছেন, তাদেরকে চিহ্নিত করতে হবে। বিচার, সংস্কার এবং নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশকে গণতন্ত্রের পথে গন্তব্যে নিয়ে যেতে হবে।
বারবার রক্তাক্ত হয়েছিল ফ্যাসিবাদ বিরোধী বক্তব্য দিতে গিয়ে নুরুল হক নুরুর রক্তে ঢাকা বিশ্ববিদ্যালয় রঞ্জিত হয়েছে। আজকে আবার কেন রঞ্জিত হতে হবে? আজকে তো ফ্যাসিবাদ পালিয়ে গিয়েছে। তাহলে বুঝতে হবে ফ্যাসিবাদের পতন হলেও ফ্যাসিবাদের দোসররা এখনো সমাজের রন্ধ্রে রন্ধ্রে বিস্তার করতেছে। আজকে এই সংহতি সমাবেশ থেকে আমাদের একটাই দাবি, ফ্যাসিবাদের টুটি চেপে ধরতে হবে।
ফ্যাসিবাদকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। জাতীয় পার্টি চোদ্দ দল সহ যত ফ্যাসিবাদ আছে তাদেরকেও শেখ হাসিনার মতো বাংলাদেশ থেকে বিতাড়িত করেই আমরা ক্ষান্ত হব। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
আমরা কি দিল্লির গোলামি করব? আমরা দিল্লির গোলামি করব না। দিল্লিকে আমরা প্রতিহত করব। এই যা দেখতেছেন এখন, এগুলো হলো ফ্যাসিস্টদের আবার আসার একটা ব্যবস্থা। আপনারা দেখতেছেন ঢাকা শহরে কিছু কিছু জায়গায় আওয়ামী লীগ দুই চারজন নিয়ে এক দুই মিনিটের জন্য মিছিল করতেছে। কিসের আলামত এটা? খুব খারাপ একটি আলামত। আজকের Gono Odhikar Parishad এর উদ্যোগে আজকে এই সংহতি সমাবেশ। এই সংহতি সমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, স্বাধীনতার পতাকা উত্তোলক জনাব আসম আব্দুর রবের পক্ষ থেকে আমি আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি শুধু বলতে চাই, নূরের উপরে হামলা মাত্র আরম্ভ করেছে, নূর দিয়ে মাত্র আরম্ভ করেছে। কোন নেতা যারা আন্দোলনের সাথে জড়িত ছিলেন একজনকেও রেহাই দেওয়া হবে না। যদি আমরা আগের আন্দোলনের মতো আমরা যদি একসাথ হয়ে রাস্তায় না নামতে পারি, একসাথ হয়ে না থাকতে পারি, কারোর রক্ষা হবে না। মাত্র আরম্ভ করলো নূরকে দিয়ে, তারা শেষ করবে তারেক রহমানকে দিয়ে। আমাদেরকে একসাথে থাকতে হবে ভাইয়েরা। আমরা যদি একসাথে না থাকি, আবার এটা সেই হাসিনার স্বৈরাচারী রাষ্ট্র হবে।
ঐক্য সভা সংগ্রামী সভাপতি, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, মিডিয়া কর্মী ভাইরা যারা শুনছেন, সামনে যারা আছেন সবাইকে গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে সংগ্রামী সালাম, শুভেচ্ছা, জুনায়েদ সাকির পক্ষ থেকে শুভেচ্ছা। বন্ধুগণ, আমরা সকলে বাংলাদেশের মিডিয়ার কল্যাণে দেখতে পারছি আসলে ওই দিন উনত্রিশ তারিখ রাত আটটা নয়টার দিকটা কি ঘটছিল, কি হয়েছিল।
আমাদের দেশের সরকার তারা অনেক কিছু দেখেন না। আজকে এই উনত্রিশ তারিখে বিভিন্ন উপরে যে হামলা, এই হামলা যদি পূর্বের ফ্যাসিস্ট সরকারের আমলে হতো তাহলে এত কষ্ট লাগতো না। কষ্ট লাগে তখনই যখন ফ্যাসিস্ট স্বৈরাচার পতনের পরে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদের সরকার হওয়ার কথা, বাংলাদেশের সকল নাগরিকের সরকার হওয়ার কথা, আর সেই সরকার যখন ক্ষমতায় থাকেন তখন নূরদের সম্রাটের উপর হামলা হয়। এই নূরের উপর হামলা, সম্রাটের উপর হামলা, এটা কিসের আলামত? এটা সতর্কবাণী মাত্র। আমাদের সামনে আরো অনেক পথ পাড়ি বাকি আছে। আমরা যদি এখনো সকল ঐক্যবদ্ধ ভাবে প্রতিরোধ করে তুলতে না পারি, তাহলে পূর্বের ফ্যাসিস্টের ষড়যন্ত্রের এবং পূর্বের ফ্যাসিস্টের অংশীদারিত্ব যারা ছিলেন, তারা এখনো এদেশে বাস করেন। তারা প্রতিদিন কিভাবে নীল নকশা তৈরি করা যায়, কিভাবে ভারতের রর মাধ্যমে তাদের এজেন্ডা বাস্তবায়ন করা যায়, তার জন্য তারা সর্বদাই প্রস্তুত থাকে। আমাদের যে কোনো কিছুর বিনয় হোক, একে প্রতিরোধ করতেই হবে। বন্ধুগণ, আরো অনেক বক্তা আছেন, তাই আমি আর বেশি বলবো না। শুধু এতটুকুই বলতে পারি যে আমরা যতদিন ঐক্যবদ্ধ থাকতে পারবো ততদিন আর নতুন কোন ফ্যাসিস্ট এখানে আসতে পারবে না। এবং স্বৈরাচারের দোসর যারা ছিলেন তাদের প্রত্যেকের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। বিচার, সংস্কার এবং নির্বাচন এক তারিখ হতে হবে, সেই আহ্বান জানিয়ে গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে আবারও সংগ্রামী সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন।